সিআইটিইউ সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে গত 9 জুন ডাকা সাধারণ ধর্মঘটে নামা সিআইটিইউ ও বাম নেতাকর্মীদের উপর পুলিশ ও তৃণমূল কংগ্রেসের আক্রমণের বিরুদ্ধে ব্যারাকপুর নগরপাল কার্যালয় অভিযানের ডাক দেওয়া হয় সিআইটিইউ উত্তর 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে। এই দিন ব্যারাকপুর রেল স্টেশন থেকে মিছিল শুরু হয়ে ব্যারাকপুর SN Banerjee road ধরে চিড়িয়া মোড় হয়ে বিটি রোডে মিছিল উঠলে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড করা হয়। প্রথম ও দ্বিতীয় ব্যারিকেড ভেঙে এগিয়ে যান সিআইটিইউ নেতাকর্মীরা। তৃতীয় ব্যারিকেডে আটকে দেওয়া হয় সিআইটিইউ নেতাকর্মীদের। চলে পুলিশের সাথে ধস্তাধস্তি। এরপর ছজনের প্রতিনিধি দলকে নগরপাল কার্যালয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়।
বলতে এসছিলাম 9 তারিখ সকালবেলা, ভোরবেলা আপনারাও সাক্ষী ছিলেন, ধর্মঘট ভাঙবার জন্য তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের সাথে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করেছে। তার বিরুদ্ধে এবং আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলের বেশিরভাগ বন্ধ কারখানার জমি জমি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে এবং সেখানে পুলিশ জমি মাফিয়াদের পক্ষে কাজ করছে এবং ট্রান্সপোর্ট থেকে শুরু করে বিভিন্ন সেক্টরটা হচ্ছে তৃণমূলের তোলাবাজির সেক্টরে পরিণত হয়েছে। আর পুলিশ হচ্ছে তারা হচ্ছে ভূমিকা পালন করছে তৃণমূলকে প্রোটেকশান দেওয়ার জন্য। আমরা বলতে এসেছি যে পুলিশ যাতে ভূমিকা পালন করে, আমাদের এই শিল্পাঞ্চলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রেও পুলিশের ভূমিকা থাকা দরকার। আপনারা লক্ষ্য করেছেন কয়েকদিন আগে হাজিনগর, টিটাগড়, বারাকপুর, গারুলিয়া এই সমস্ত অঞ্চলে কীরকম উত্তেজনা তৈরি হয়েছিল এবং সেই উত্তেজনা বাড়ানোর ক্ষেত্রে শাসক দল ভূমিকা পালন করছে। যেহেতু এই অঞ্চলটা হচ্ছে তাদের তোলাবাজি করবার জায়গা, কাটমানি খাওয়ার জায়গা, পুকুর বোঝানো থেকে শুরু করে কারখানার জমি দখল করা, এটা হচ্ছে এখন শাসক দলের প্রধান এজেন্ডা।
পুলিশ কমিশনার ডেপুটেশন দিতে পুলিশ আটকালো কেন দুবার ব্যারিকেড করে?
সেটা ওরা বুঝতে পারবে, আমরা বলতে পারবো। আমরা তো বলিনি, আমরা তো পুলিশ কমিশনার অফিস দখল করতে আসিনি, আমরা এসেছিলাম জানানোর জন্য।
কি জন্য? কি কথা হলো পুলিশ?
উনি বললেন উনি দেখবেন, উনি ওপরে জানাবেন। সবই তো নবান্ন থেকে ঠিক হয়। আপনি কি মনে করেন যে বাসন্তী কটন মিলের জমি, সেই জমি কনস্ট্রাকশান করে বাসন্তী মানে হাই রাইজ বিল্ডিং তৈরি হবে, এটা কি আপনি মনে করছেন নবান্ন বা কালীঘাটে যায়নি? এর ভাগ যাবে। যেসবের কারখানার যন্ত্রাংশ বিক্রি হয়ে যাচ্ছে, এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না? ইনচেকের যন্ত্রাংশ বিক্রি হয়ে যাচ্ছে, এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না? টিটাগড়ের জমিগুলো মাফিয়াদের চলে যাচ্ছে, এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না? সবই তো ঠিক হয় কালীঘাট থেকে। দুর্নীতির এপিসেন্টার তো কালীঘাট।
আপনারা দেখছেন eibela bangla, শিরোনামে সবার আগে।